Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি, যদিও ওই ভিডিওটা আজকে কালকের না, এটা অনেক আগের বলাই যায়, কারণ এটা হচ্ছে যখন ঈদে খালামণিদের বাড়ি থেকে আসছিলাম, এরপরেই হচ্ছে শায়রকে নিয়ে বের হয়েছিলাম। কারণ ওর অনেক অবজেকশন ছিল যে আপুর বার্থডের সময় আব্বু পিৎজা বার্গ থেকে পিৎজা নিয়ে আসছে, তখন ও বাসায় ছিল না। দেন হচ্ছে আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে পিৎজা খাইতে গেছি, তখনও ছিল না। ওকে কেউ পিৎজা বার্গে নিয়ে যাচ্ছে না, ও পিৎজা খাবে অনেকদিন ধরে বলতেছিল। তো এই জন্য ঈদ উপলক্ষে ওকে তো একটা ট্রিট দিতেই পারি। এই জন্য আমি হচ্ছে যখন বাড়িতে গেছিলাম তখন ওকে আর সিনথিয়াকে দুজনকেই বলছিলাম যে বাসায় আসার পর আমি ওদের দুজনকে নিয়ে পিৎজা বার্গে যাব আর ট্রিটটা আমি দিব। বাট সিনথিয়া হচ্ছে আসে নাই, ও নাকি নতুন ড্রেস নাই, এই জন্য আসবে না। যাই হোক, আমি শায়রকে নিয়ে চলে আসছি। শায়ের তো কোনো সমস্যা নাই, ও না আসলে শায়ের আর মহা খুশি, কারণ হচ্ছে ওর ভাগে একটু কম পড়ে যাবে যদি সিনথিয়া আসে। তো যাই হোক, ও বলতেছিল যে যখন বড় আব্বু আসছিল তখন হচ্ছে ওকে এনে খাওয়াইছে, ও না খাইলেও চলবে। ঈদের পর হওয়াতেও হচ্ছে প্রচুর জ্যাম ছিল। এরপর হচ্ছে আমরা কিছুক্ষণ ওয়েট করি, প্রথমে ফোর্থ ফ্লোরে যাই, ওখানেও অনেক মানুষ ছিল। এরপর আবার থার্ড ফ্লোরে আসি, এরপর অনেক পরে লাইন ধরে হচ্ছে অর্ডারটা করতে পারি। আর
দেখছো, আমি তোমাকে Promise করছিলাম, আমি আমার Promise রাখছি। কিন্তু তো আমি তো বলছি আমি নিয়ে আসবো, তো আমি তোমাকে নিয়ে আসছি। কি ঠিক না, ওরা নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো হ্যাপি আপনি? কি তো খাবি তো, আমি তো অর্ডার দিয়ে আসছি। হ্যাঁ, পেমেন্ট করে আসছি, না আসলে ফাজিল।
অ্যান্ড ফাইনালি আমাদের পিৎজা রেডি হয়ে গেছে। ভিডিওতে খেয়াল করলে বোঝা যাবে যে কি পরিমাণ মানুষ ছিল, মানে বসার মতো তারা জায়গা পাচ্ছিল না। তো আমি আর শায়ের যেহেতু ছিলাম, আমরা স্মল সাইজটাই অর্ডার করছি। যদি সিনথিয়া সহ আসতো তাহলে মিডিয়াম সাইজটা অর্ডার করতাম। তো আমরা যেহেতু দুইজন, এই জন্য স্মল সাইজটাই অর্ডার করছি। এই যে আমি ভিডিওর ভয়েস দিচ্ছি, আর হচ্ছে আমার জানালার পাশে পাখিগুলো আমাকে ডিস্টার্ব করা স্টার্ট করে দিছে। যাই হোক, একটু অ্যাভয়েড করবেন। আর কোল্ড ড্রিঙ্কসে গিয়ে দেখি যে তারা পেপসির যাই হোক প্যাকেজিংটা ইউজ করছে, যদিও এটার ভিতরে কিন্তু পেপসি ছিল না, শিওর ছিলাম না, বাট আমার মনে হয়েছে মোজো ছিল ভিতরে, কিন্তু টেস্টটা সিরিয়াসলি খুব বাজে ছিল। আমি কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে আমি নিজেই বেকুব হয়ে গেছি। যাই হোক, তারা হচ্ছে জাস্ট প্যাকেজিংটা ইউজ করছে, কিন্তু ভিতরে মোটেই পেপসি ছিল না।
আস্তে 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 আস্তে, আল্লাহ আল্লাহ, এদিকে দাও, আমাকে দাও, আমাকে। ভাই সাবধান।
কেন হচ্ছে না? টিস্যু দিয়ে মুছে ফেলো, ওটাও মুছো।
এরপর ওকে হচ্ছে সার্ভ করে দিছি, ও প্রথমে বলতে পারবে, এরপরে যখন আর পারতেছিল না তখন আমাকে দিয়ে দিছে। তো যাই হোক, আমার আব্বু যখনই শুনে যে আমরা পিৎজা খাইতে গেছি তখনই আমার আব্বু অনেক বকাবকি করে, কারণ হচ্ছে যে বাংলাদেশের পিৎজা নাকি তার কাছে পিৎজা মনে হয় না, শুধুমাত্র একটা রুটি মনে হয়। আসলে ঠিকই মনে হয়, আব্বু ঠিকই বলছে।
এটা সবচেয়ে বেশি মজা মেয়ে।
যা টাইম লাগছে শুধুমাত্র খাবারটা আসতে, খাওয়া শেষ করতে কিন্তু আমাদের একটুও লেট হয় নাই। আর ওই দিন যেহেতু ঈদের কিছুদিন পরে ছিল, তারপরও প্রচুর মানুষ ছিল, চারপাশে হচ্ছে বাচ্চাদের কান্নাকাটি, যার জন্য হচ্ছে আমি ভয়েসটা অফ করে দিছি। এরপর আমরা খাওয়া শেষ করে বের হয়ে যাই। আমরা একটু বাইরে দাঁড়াই স্ন্যাপ নিচ্ছিলাম, কিন্তু মানুষের জন্য সেটাও ঠিকঠাকভাবে নিতে পারতেছিলাম না। ওরা বললাম যে দাঁড়াইতে ছবি তুলে দিই, বাট ও বিরক্ত হচ্ছিল, পরে বের হয়ে যায়।
সাইডে যাও। আমি আমার কথা রাখছি, এখন আপনার কাজ হচ্ছে শুধু পড়াশোনা করা ঠিকঠাক মতো। ঠিকঠাক মতো পড়াশোনা করলে আরও ট্রিট দিব।